নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো তোমরা যারা বর্তমানে অড সেমিস্টারে পড়াশোনা করছো, হতে পারে তোমরা রয়েছো তোমাদের থার্ড সেমিস্টারে, ফিফথ সেমিস্টারে বা সিক্স সেমিস্টার, থার্ড এবং ফিফথ সেমিস্টারে তোমরা রয়েছো। তাছাড়া কিছু দাদা দিদিরা রয়েছে যারা অলরেডি সিক্স সেমিস্টারের এক্সাম দিয়ে তারা বিভিন্ন ব্যবস্থার সাথে যুক্ত আছে। তো তোমাদের যে last even semester examination conduct করা হয়েছিল West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের টেকনিক্যাল এডুকেশন ডিভিশনের আন্ডারে, তো তোমরা জানো তার জন্য কিন্তু বারংবার তোমাদের যে অনলাইনে মার্কস সাবমিশন সেই ডেটটাকে এক্সটেন্ড করা হয়েছিল এবং লেটেস্ট যে এক্সটেনশন করা হয়েছিল সেটা ছিল 7ই জুলাই 2025 পর্যন্ত। এবার আরও একবার তোমাদের সেই ডেটকে এক্সটেনশন করা হলো এবং তোমাদের যে মার্কস আপলোডিংয়ের জন্য এখনও অবধি যেটা মেল মারফত জানানো হলো যে তোমাদের এক্সটার্নালি মার্কস আপলোডিংয়ের ডেটটাকে বাড়িয়ে 11 জুলাই 2025 করা হলো। তো দেখো, এইরকমভাবেই কিন্তু তোমাদের ডেট বাড়ানো হচ্ছে এবং এভাবে ডেট বাড়াতে বাড়াতে একটা সময় আসবে যখন তোমাদের রেজাল্ট কিন্তু আজ জুলাই মাসে বেরোনো কোনোভাবেই সম্ভব হবে না। এটা কিভাবে হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না। মার্কস আপলোড করা এইটুকু একটা বিষয়কে যে এতটাও সময় লাগতে পারে সেটাও কিন্তু ভাবার বিষয়। তোমরা জানো রিভাইজ যে একাডেমিক ক্যালেন্ডার 2024-25 শিক্ষাবর্ষের জন্য প্রকাশিত হয়েছিল, সেখানে লেখা ছিল যে ডিপ্লোমার সিক্স সেমিস্টার অর্থাৎ ডিপ্লোমা ফাইনাল সেমিস্টারের যে রেজাল্ট সেটা 31 জুলাই 2025-এর মধ্যে বের করতে হবে। এখন তোমাদের লাস্ট ডেট করা হলো 11ই জুলাই 2025। দুর্ভাগ্যক্রমে হয়তো সেই ডেটটাও চেঞ্জ করে 15ই জুলাই পর্যন্ত করা হতে পারে, যেটা আমার মনে হচ্ছে। জানি না ডেট এক্সটেন্ড হবে কি না, বাট আমার যেটা মনে হচ্ছে যে 15ই জুলাই অবধি আবার কিন্তু একটা এক্সটেনশান আমরা দেখতে চলেছি। তো 15ই জুলাই পর্যন্ত যদি মার্কস আপলোডিং হয়, তার 12 দিন মানে ওই 27-28 জুলাই করে কিন্তু তোমাদের সিক্স সেমিস্টারের রেজাল্ট পাবলিশ হবে। সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারের রেজাল্ট কিন্তু তারপরে পাবলিশ হবে, অর্থাৎ সেকেন্ড বা ফোর্থ সেমিস্টারের রেজাল্ট আমার মনে হচ্ছে যতদূর তোমাদের আগস্ট মাস কিন্তু লেগে যেতে পারে। তো দেখো, নতুন কোনো কলেজ বা টেট ট্রান্সফারেরও নোটিশ আসেনি যারা ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে যাচ্ছে তাদের জন্য। তো এখনও অবধি এই নোটিশগুলো না আসা, একই সাথে সিক্স সেমিস্টারের পড়ার পর যে জিলেট এক্সামিনেশান হয়, joint entrance examination for lateral entry, তারও কিন্তু কোনো রকম কোনো নোটিফিকেশান নেই। মানে এক কথায় বলতে গেলে স্টুডেন্টদের হাতে এখন কিন্তু কিছুই নেই, তারা শুধুমাত্র অপেক্ষা করছে। তোমরা জানো অনেক স্টুডেন্ট যারা WBJEE West Bengal joint entrance examination দিয়েছিল তাদেরও রেজাল্ট এখনও পেন্ডিং অবস্থায় পড়ে আছে। ফলে এক কথায় বলতে গেলে এই শিক্ষাবর্ষটা স্টুডেন্টদের জন্য সবথেকে কঠিন একটা শিক্ষাবর্ষ বলে পরিগণিত হচ্ছে। তো যাই হোক, এখনও অবধি যদি তোমরা দেখো অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু নোটিশটা এখনও আসেনি, কিন্তু তোমাদের মেল মারফত কিন্তু প্রত্যেকটা কলেজের প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইনচার্জ যারা রয়েছেন, স্যারেরা রয়েছেন, তাদেরকে কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে বা জানিয়ে দেওয়া হয়েছে। এখানে এখনও অবধি তোমরা যদি দেখো সেই 7 তারিখটাকেই তারা ধরে রেখেছে। তবে আশা করছি এটাকে একটু চেঞ্জ করে দেবে। ওয়েবসাইটে যখন চেঞ্জ হয়ে যাবে, যখন সেটা অফিসিয়ালভাবে চেঞ্জ হবে তখন আমি তোমাদের দেখিয়ে দেবো। এখনও অবধি চেঞ্জ হয়নি, তাই আমি দেখাতে পারছি না, ঠিক আছে। তো মেলটাও যদি আমার কাছে আসে এখন মেলটা, তাহলেও আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো যাই হোক, এটা একটা কিন্তু বড় আপডেট যে বারবার কিন্তু ডেট চেঞ্জ করা হচ্ছে এবং ডেট চেঞ্জ করে স্টুডেন্টদেরই কিন্তু সমস্যায় ফেলা হচ্ছে। দেখো, স্টুডেন্টরা পরীক্ষা দেওয়ার সময় কিন্তু স্টুডেন্টদিকে সময় দেওয়া হয় না, তাদেরকে কিন্তু 2 মাসের মধ্যে, 2 মাস বলছি, 3.5 মাসের মধ্যে, 3.5 মাসের মধ্যে, 4.5 মাসের মধ্যে পরীক্ষা দিতে হয়, তখন কোনো উপায় থাকে না। কিন্তু টিচারদের কপি চেকিংয়ের সময় তাদেরকে কিন্তু এক্সটেনশান দেওয়া হয়। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করছি, আর কিছু বলছি না, ধন্যবাদ।